নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়া আপনাদের স্বাগত। আমি বাবলু রয়েছি এই মুহূর্তে সরাসরি দাসপুর দুই ব্লকের ভূঁইয়াড়া তেঁতুলতলা বাজার সংলগ্ন এলাকায়। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একটি অবৈধ নির্মাণকে ভাঙা চলছে। একেবারে তেঁতুলতলা ব্রিজ সংলগ্ন সেচ দপ্তরের জায়গা ঘিরে তৈরি ছিল এই দোকানঘরটি। সেই দোকানঘরটি কিন্তু ইতিমধ্যে ভাঙার কাজ চলছে। প্রশাসনের তরফে ইতিমধ্যেই কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে সেই দোকানঘরটি। দেখতেই পাচ্ছেন এক্সকাভেটর মেশিনের সাহায্যে কিন্তু সেই দোকানঘরটি ভাঙার কাজ চলছে। সরাসরি দাসপুরের ভূঁইয়াড়া বাজার থেকে আমরা তুলে ধরছি এই ছবি। আপনারা জানেন যে ভূঁইয়াড়া তেঁতুলতলা বাজার সংলগ্ন যে কংক্রিটের ব্রিজটি রয়েছে, সেই ব্রিজটি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। সেই ব্রিজটি পুনর্নির্মাণ করা হবে, যার কারণে কিন্তু সেচ দপ্তরের জায়গার উপর বেদখল যে সমস্ত দোকান বা বাড়িঘরগুলি ছিল সেগুলি কিন্তু ইতিমধ্যে ভেঙে ফেলার কাজ চলছে। এই মুহূর্তে একটি দোকানঘর ভাঙা হচ্ছে, দেখুন সেই ছবি। একেবারে ব্রিজের নিচে ছিল এই দোকানঘর। এখানে স্থানীয় বাসিন্দারা রয়েছেন, স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তাদের কাছ থেকে একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব।
বুঝলা কি বলবে আমাদের ঘর কি বলবে? আমার সৌরভকে ডাক।
যাদের ঘর ভাঙা হচ্ছে সেই ব্যক্তিও আছে উনি। এই মুহূর্তে একটি দোকানঘর ভাঙা হচ্ছে। একটি স্থানীয় দোকানদার যিনি রয়েছেন, আপনার দোকান, আপনারই দোকান? আচ্ছা, এখানকার স্থানীয় বাসিন্দা তথা এই দোকানের যিনি মালিক তার কাছ থেকে আমরা সরাসরি জানবো এই বিষয়ে। এটা আপনারই দোকান ছিল? ভাঙা হচ্ছে, ভাঙা হচ্ছে কেন ভাঙা হচ্ছে? মানে আপনি কি সরকারি জায়গার উপরে ছিল আপনার দোকান ঘরটি? সরকারি জায়গার উপরে ছিল? কি কি নাম আপনার? কি নাম আপনার? হ্যাঁ,
একটা লোক নেই, কি পাগলা দিতে মতন কাজ করছে। কোথায় ওরা লোক? কখন ধরে বকে যাচ্ছে, ওখানে হয় গার্ড করে দাও, ওটা করে কিছু না। বলছি বেরিয়ে যাবো করে, হ্যাঁ বলছি যাচ্ছে, দাঁড়িয়ে যাও, গার্ড করে দিতে বলছি।
কি দোকান ছিল এটা? কি দোকান ছিল? হ্যাঁ, কিসের দোকান ছিল?
ওই স্টেশনারি দোকান ছিল, কসমেটিকের।
আচ্ছা, দোতলা ছিল তাই তো? হ্যাঁ।
দোতলা বাড়ি পোলের সামনে ভাঙা হলো, দোতলা বাড়ি পোলের সামনে ভাঙা হলো, আর একটা একটা একতলা বাড়ি ছিল এখানে ভাঙা হলো।
বল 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 বল।
সেটা এখন পর্যন্ত ভাঙা চালু আছে, হচ্ছে ভাঙা।
কেন ভাঙা হচ্ছে? কারণ কারণটা কি?
কি বলবো আর? কারণটা কি, পোল হবে, পোলের জন্য।
আচ্ছা, এইসব রিপোর্টগুলো নিয়ে লাভটাই বা কি?
অ্যাকচুয়ালি সেচ দপ্তরের জায়গার উপরে ছিল তাই তো দোকানগুলি?
হ্যাঁ, ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গায় ইরিগেশন ডিপার্টমেন্ট ভেঙে তার ব্রিজ তৈরি হচ্ছে, ওখানে সমস্যা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, দুই করে এখানে আরো ঘর ভাঙা হবে, এটাও ভাঙা হবে, এটা ভাঙা হচ্ছে আর এটা ভাঙা হবে।
মানে অনেকগুলি দোকানে নোটিশ দেওয়া হয়েছে।
হ্যাঁ, নোটিশ দেওয়া হয়েছে, সবাইকে বলে দেওয়া হয়েছে যে ঘর ভাঙা হবে।
ব্রিজটা তো প্রয়োজন।
হুম, দুইটা পোল।
এই নেপালের দোকানে বস। কেউ খালু ভালো।
পোলটা ঘেরা আছে তবু দেখো।
ঠিকই আছে, ওদের ওদের লোক রাখা দরকার ছিল, ঠিকই আছে, ওদিকে তো লোক রাখতে হবে।
সাইডে গাড়ি।
তো বাজার কমিটি বললো আমরা সহযোগিতা করবো, থাকবো। ওই বিল্ডিংটার সময় বেশি অসুবিধা হবে। কে বললো তোকে লাউড়া সমুর ভাঙবে? সমুর ভাঙলে না ভাঙলে দেখি আগুন জ্বলবে সেখানে।
সম্মুখীন অসাথে পারে বোমা বিষ্ণু সবার ভাঙা যাবে। না না, ভেঙে দিয়ে একটু এমনি পড়ে যাবে, একটু পরে পড়ে যাবে।
আপনারা জানেন যে এই যে চন্দ্রেশ্বর খালটি রয়েছে, Daspur এক ও দুই ব্লকের উপর দিয়ে এই চন্দ্রেশ্বর খালটি বয়ে গেছে। সেই খালটি কিন্তু সংস্কারের পাশাপাশি অনেকগুলি ব্রিজ নির্মাণের কাজ রয়েছে। সেই ব্রিজের একটি অঙ্গ এই তেঁতুলতলা যে ব্রিজ, ভূঁইয়াড়া তেঁতুলতলা ব্রিজ, এটিও কিন্তু পুনর্নির্মাণ হবে এমনটাই কিন্তু জানা গেছে। তবে সেই ব্রিজ নির্মাণের পূর্বেই একাধিক দোকানঘর ভাঙা হচ্ছে, যেগুলি কিন্তু সরকারি সম্পত্তির উপর নির্মাণ ছিল, সেই সমস্ত দোকানঘরগুলি কিন্তু ভাঙা কাজ চলছে। ইতিমধ্যেই বেশ কিছু দোকান ও বাড়ি কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং অনেকদিন আগেই নোটিশ জারি করা হয়েছিল। এই মুহূর্তে প্রশাসনের উদ্যোগে একটি দোকানঘর ভাঙার কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। সরাসরি দাসপুরের ভূঁইয়াড়া তেঁতুলতলা বাজার থেকে লাইভ তুলে ধরছি আপনি।